ভিউয়ার্স, 3M news চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে বলবো সেই আমাদের বাংলাদেশের প্রধানতম ট্যুরিস্টের অন্যতম পর্যটন কেন্দ্র সমুদ্র বিশিষ্ট কক্সবাজার। এই কক্সবাজারের বুক চিরে যে airport টি চালু হতে যাচ্ছে সেই সম্পর্কে আপনাদের কিছু তথ্য দিয়ে সহযোগিতা করতে চাই, যা উদ্বোধন হতে যাচ্ছে অক্টোবরের 2 তারিখে। জুলাই মাসে উদ্বোধন হওয়ার কথা থাকলেও সেটি পিছিয়ে অক্টোবরের 2 তারিখে চালু হতে যাচ্ছে আমাদের এই সমুদ্র বিশিষ্ট এই airport টি। কি কি কারণে এটা অনেক গুরুত্ব ভূমিকা রাখছে এবং এই airport টি সম্পূর্ণ কাজ শেষ না হওয়া সত্ত্বেও কেন চালু হতে যাচ্ছে সেই সম্পর্কে আজ আপনাদের অনেক কিছুই জানাবো। আমার সাথে থাকবেন অবশ্যই, যা আপনাদের ধীরে ধীরে অনেক তথ্য জানিয়ে দিব। ঝাউবন ঘেরা সমুদ্র বিশিষ্ট সেই পানির আওয়াজ শুনতে শুনতে যেই টুরিস্টরা এখানে পুরা দিন পুরা রাত মিটিয়ে দেয় আমাদের এই কক্সবাজার, যার আকর্ষণে চলে আসে দেশের বিভিন্ন আনাচে কানাচে থেকে এই কক্সবাজারে। সেই কক্সবাজার অভ্যন্তরীণ ট্যুরিস্টদের আকর্ষণ করতে পারলেও বহির্বিশ্বের ট্যুরিস্টদের আকর্ষণ করতে পারেনি। কারণ একটাই, এখানে যতটুকু ফ্যাসিলিটি ট্যুরিস্টদের জন্য আছে কিন্তু ফ্লাইটের ফ্যাসিলিটি নেই, যা বহির্বিশ্বে অনেক দেশ আছে। যদি আপনি ইন্দোনেশিয়ার বালিতে যান কিংবা থাইল্যান্ডের ফুকেটে যান, সমুদ্র বিশিষ্ট যে airport গুলো ট্যুরিস্টদের এত আকর্ষণ করে যা অন্য কোনো দেশকে করে না। ছোট্ট দেশ হওয়া সত্ত্বেও মালদ্বীপেও ঠিক তেমন ছোট্ট দেশ হওয়া সত্ত্বেও, ছোট ছোট airport হওয়া সত্ত্বেও সেখানে ট্যুরিস্টদের এত আকর্ষণ, কারণ ট্যুরিজম এরিয়ার পাশাপাশি airport ও অনেক ভূমিকা পালন করে। আপনি যেই ট্যুরিস্ট এরিয়াতে যাবেন নিশ্চয়ই বাসে করে কিংবা ট্রেনে করে 7 ঘন্টা 10 ঘন্টা ট্রাভেলের পরে নিশ্চয়ই যাবেন না।
যেই ট্যুরিস্টরা আসে তারা অবকাশ বিকাশের জন্যে এসে থাকে, আর সেটার জন্যে airport একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর সেই জন্যে এই কক্সবাজার airport টি আন্তর্জাতিক হওয়ার জন্যে অনেক গুরুত্বপূর্ণ, যা 10 বছর ধরে কার্যক্রম চলার পরেও যা ওপেন হতে পারেনি, আর সেটাই ওপেন হতে যাচ্ছে অক্টোবরের 2 তারিখ। যে airport এর রানওয়ে ছিল 9000 মিটার, সেটি 1700 মিটার আরও বর্ধিত করে 10,700 মিটারে রূপান্তরিত করা হয়েছে। airport এর সেই রানওয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। আপনি যদি ল্যান্ডিং করেন, মনে হবে না কোনো airport এ আপনার ফ্লাইটটি ল্যান্ডিং করছে, মনে হবে সমুদ্রের মাঝখানে আপনার ফ্লাইটটি অবতরণ করছে, যা একটি ট্যুরিস্টদের বহুত বড় আকাঙ্ক্ষা মিটিয়ে থাকে। আর সেটার দোহান্তেই এই 2 তারিখে চালু হতে যাচ্ছে আমাদের কক্সবাজারের এই বিমানবন্দরটি। এতদিন ছিল কক্সবাজার বিমানবন্দর, সেটি 2 তারিখ থেকে চালু হয়ে যাবে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর। আর এই আন্তর্জাতিক বিমানবন্দর চালু হওয়ার জন্য যে আইকার যেই সার্টিফিকেশন দরকার হয়, সেটির কার্যক্রম প্রায় শেষের দিকে, সেটি হয়তো কয়েকদিনের মধ্যেই পেয়ে যাবে। এমনকি US Bangla, Bangladesh airlines and Air Arabia, যেটা শারজা থেকে পরিচালিত করা হয়, এই তিনটি এয়ারলাইন্সকে অলরেডি চিঠি দেওয়া হয়েছে যাতে এখান থেকে তারা আন্তর্জাতিক ফ্লাইট অবতরণ করে। আর সেই ফ্লাইটগুলো যদি চালু হয় তাহলে আমাদের, আপনারা অবশ্যই জানেন, কক্সবাজার এমনকি চিটাগাংয়ের সবচেয়ে বেশি প্রবাসী থাকে, সেই প্রবাসীগুলো মিডল ইস্ট থেকেও যেমন আসবে, সেই পাশাপাশি সেই ফ্লাইটগুলো থেকে হয়তো অনেক ট্যুরিস্টও আসবে। এমনকি এয়ার আরবিয়ার অনেক ডেস্টিনেশন আছে, সেখান থেকেও, সেই ডেস্টিনেশন থেকেও আমাদের এই কক্সবাজারের ট্যুরিস্টকে অনেক টানবে। আর যদি আমাদের দেশের পাশাপাশি বহির্বিশ্বের ট্যুরিস্ট আসে, তাহলে আমাদের রিজার্ভে আরও ডলার অন্তর্ভুক্ত হবে। এইটা হচ্ছে মূল কারণ। আর আরেকটি সবচেয়ে বড় কারণ, ভূ রাজনৈতিক অনেক বড় একটি সমীকরণ দাঁড়িয়ে আছে airport কে কেন্দ্র করে। সাউথ এশিয়ার সমুদ্র বিশিষ্ট এই airport টি বিভিন্ন এয়ারলাইন্সের রিফুয়েলিংয়ের জন্য কাজ করবে, যা একটি airport হাব হিসাবে তৈরি হতে পারে। এমনকি ট্রানজিট হিসাবেও এটি তৈরি হতে পারে, যেমন বোয়িং 777, এমনকি বোয়িং 747, যেই ফ্লাইটগুলি, বড় বড় ফ্লাইটগুলো যাতে আমাদের এই airport এ ল্যান্ডিং করতে পারে, সেটাকে কেন্দ্র করেই এত বড় রানওয়ে তৈরি করা হয়েছে। রানওয়ের কাজ সম্পূর্ণ হওয়ার পরেও কিন্তু আমাদের কার্গো যেই সেকশন থাকে সেটা কাজ সম্পূর্ণ হয়নি, এমনকি প্যাসেঞ্জার যেই টার্মিনাল থাকে, প্যাসেঞ্জার বেল টার্মিনাল থাকে, সেগুলোর কাজ সম্পূর্ণ হয়নি, সেগুলো এখনও চলমান আছে, দিন রাত কাজ চলছে। এটার অনুসন্ধান নিতে গিয়ে আমাদের কর্তৃপক্ষ জানিয়েছে, যদি আমরা 2 তারিখের আগে কাজ সম্পূর্ণ করতে না পারি তাহলে পুরানা টার্মিনাল থেকেই আমাদের কার্যক্রম শুরু হবে আন্তর্জাতিক হিসাবে, তাও এবার চালু হবেই। আরও সম্ভাবনা বয়ে আনছে নেপাল এবং ভুটানের সমুদ্র বিশিষ্ট কোনো ট্যুরিজম এরিয়া না থাকার কারণে, সেগুলো দেশ পাহাড়ে বেষ্টিত হওয়ার কারণে তাদের সমুদ্রের প্রতি অনেক লোভ থাকে। যেমন আমাদের দেশের পাহাড় বেষ্টিত কোনো জায়গাকে যেমন অনেক লোভনীয় হয়ে থাকে, ঠিক সেই ট্যুরিস্টগুলো আকর্ষণ করার জন্য আমাদের এখান থেকে নেপাল এবং ভুটানে ফ্লাইট চালু হতে যাচ্ছে, সেটারও কার্যক্রম হচ্ছে। এমনকি পার্শ্ববর্তী চীনের কুইমিং থেকে আমাদের এখানে ফ্লাইট খুবই শীঘ্রই চালু হবে। ইন্ডিয়ার বিপরীতে যেই চিকিৎসা কেন্দ্র হিসেবে কুইমিংয়ে সম্পূর্ণ ব্যবস্থা করা হয়েছে, যা ঢাকা থেকে ফ্লাইটের অনেক খরচ পড়ে যায়। যদি আমাদের কক্সবাজার থেকে সেই ফ্লাইটগুলো চালু করা হয় চিকিৎসার সুবিধার জন্য, হয়তো আমাদের airport এর কস্ট এমনকি ফ্লাইট কস্ট অনেকটা কমে যাবে। আর হয়তো অতি সহজেই আমরা সেই চায়নাতে সুচিকিৎসা নিয়ে বাংলাদেশে অতি অল্প খরচে হয়তো আমরা চলে আসতে পারবো। কিছুদিন আগে মায়ানমার থেকেও একটি ছোট ফ্লাইট এখানে পরীক্ষা স্বরূপ চলাচল করানোর জন্য একবার চালু করা হয়েছিল। আর সেই সুবাদেই বলা যাচ্ছে যে এটি আন্তর্জাতিক airport হতে আর সময় লাগবে না। আমাদের আন্তর্জাতিক airport টি যদি চালু হয়ে যায় তাহলে নেপাল, ভুটান, মায়ানমার এমনকি চায়নার কুইমিং থেকে প্রতিনিয়ত সপ্তাহে একবার করে তারা ফ্লাইট চলাচলের চিন্তাভাবনা করেছে যে উইকেন্ডে যদি একবার ফ্লাইট চালু করা হয় তাহলে হয়তো ট্যুরিস্টরা উইকেন্ডে ঘুরে আবার সেই ফ্লাইটগুলো চলে যাবে, তাহলে হয়তো এখানে ট্যুরিস্টের আনাগোনা অনেক বেড়ে যাবে। এমনকি মিডল ইস্টের অনেক ফ্লাইটও চালুর চিন্তাভাবনা রয়েছে, যা বাংলাদেশ এয়ারলাইন্স এমনকি ইউএস বাংলা আর এয়ার আরবিয়াকে নিয়ে অনেক ফ্লাইট চালু করার চিন্তাভাবনা রয়েছে। কিন্তু এখানে অনেক বিশ্লেষণ বলছে চট্টগ্রাম থেকে কক্সবাজার 140 কিলোমিটার দূরত্ব। এই 140 কিলোমিটার দূরত্বে দুটি airport থাকা কতটা গুরুত্ব ভূমিকা পালন করবে তা সময় বলে দিবে। এটার গুরুত্ব আমি দর্শকের কাছেও রেখে দিচ্ছি। হয়তো দর্শকেরাই এক সময় বলবে যে চট্টগ্রামের আন্তর্জাতিক airport না কক্সবাজারের আন্তর্জাতিক airport, যা চালু হলেই আমরা হয়তো সম্পূর্ণ রূপ দেখতে পাবো। আর সেই আশায়, সেই প্রতীক্ষায় বাংলাদেশের উন্নয়নে আজ শেষ করছি। আল্লাহ হাফেজ।